আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, গত ষোলো বছর, সাড়ে ষোলো সতেরো বছর হাসিনার বিরুদ্ধে যেসব মাওলানার মুফতিরা সবচেয়ে বেশি প্রতিবাদ করেছে, গরম গরম বক্তব্য দিয়েছে, থিওরি দাঁড় করিয়েছে, তার মধ্যে অন্যতম একজন হলেন আব্বাসী হুজুর। কাফের ফতোয়া দেওয়ার জন্য তিনি স্পেশালিস্ট এবং তিনি ভালো জ্ঞানী মনে করেন। বিভিন্ন তর্ক বিতর্কে ওনাকে ডাকা হয় এবং পাঁচই আগস্টের আগে পরে তিনি হাসিনা পতনের, সরকার পতনে ব্যাপক তৎপর যে গ্রুপ ছিল, মাওলানা গ্রুপ ছিল, তাদের মধ্যে অন্যতম তিনি একজন। হলোটা কি, হঠাৎ করে এই হাসিনা বিরোধী আব্বাসী বলছে হাসিনাই ভালো ছিল, বাংলাদেশ নামক রাষ্ট্রে এখন অস্তিত্ব বিপন্ন। তিনি মানে কিছুদিন আগেও একটা আন্দোলনে অংশ নিয়েছিলেন, আমি দেখেছিলাম তিনি সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে এবং আপনার বাংলাদেশের জাতিসংঘ কার্যালয় প্রতিষ্ঠার নিয়ে একটা ব্যাপক তথ্যপত্র দাঁড় করিয়েছিলেন। তিনি কি বলছেন? সরকার অবৈধ, মানে অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ। সরকারকে বৈধ যদি বলেন তাহলে বাংলাদেশের সংবিধান অবৈধ। কতিপয় ছাত্রনেতা, তিনি বলছেন কতিপয় ছাত্রনেতা যখন মানে যখন খুশি যেখানে সেখানে যে চাঁদাবাজি করতেছে, চাঁদাবাজ, স্বৈরাচার, দুর্নীতির বিরুদ্ধে যারা লড়াই করলো তারাই এখন বড় বড় চাঁদাবাজ। আটজন উপদেষ্টা দুর্নীতির মতো জঘন্য কাজে কানেক্টেড হয়েছে, এটাই চেয়েছিলেন আপনারা? পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে গণঅভ্যুত্থানের আগে যেরকম উন্নয়ন সমৃদ্ধি পেয়েছেন, এখন কি বাড়ছে না আগের মতো আছে না কিছু কমছে? বাংলাদেশ নামক রাষ্ট্রটার অস্তিত্বই তো এখন বিপন্নের মুখে। কেন তিনি একথা বলেছেন? তিনি তার আগে একটা রিপোর্ট আমি দেখেছিলাম, তিনি বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র যেসব দেশে বা জাতিসংঘ যেসব দেশে মানবাধিকার কার্যালয় প্রতিষ্ঠা করেছে তাদের অবস্থা ফিলিস্তিন, গাজা এদের মতোই হয়। তখন সেই সকল দেশে শান্তি, ধর্ম, ইসলাম মানে এইসব এগুলো আর মানে কাজ করে না। তখন মানে কথায় কথায় সমকামিতা, যৌনাচার, স্বাধীনতা এসব চলে আসে। মানে উনি ইসলামিক দৃষ্টিকোণ থেকে সেটার ব্যাখ্যা দিয়েছেন। এবং তিনি পাঁচই আগস্টের পরে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে মাস তিনেক পর থেকেই এই সরকারের কর্মকাণ্ডকে তিনি আর কোনোভাবে বৈধ মনে করছেন না। এবং ছাত্ররা দীর্ঘ এক বছর যা দেখালো, খেল যা দেখালো, একদম জিরো থেকে হিরো হয়ে গেল। তাদের আনা গোনা চলাফেরা, তাদের মানে সুন্নাতি লেবাসে চাঁদাবাজি, নিয়োগ বাণিজ্য, তাদের হুমকি ধামকি, মব সৃষ্টি, তাদের কথাবার্তা, তাদের চাল চলন, আচার আচরণ সব কিছু মনে করেন দেশ ধ্বংসের পক্ষে কল্যাণকর, দেশের মঙ্গল বা দেশের কল্যাণে কোনো কার্যকর কোনো কিছু কিনা সেটা বোঝা যাচ্ছে না। এবং এই সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান সহ মানে আরও কয়েকজন যে উপদেষ্টা রয়েছে বা বিভিন্ন ব্যক্তিবর্গ, গুরুত্বপূর্ণ পদে বসা ব্যক্তিবর্গ রয়েছে, তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একের পর এক চুক্তি, বাণিজ্য বা একের পর এক মানে কন্ট্রাক্টে যাচ্ছে, যেগুলো বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্য অস্তিত্ব সংকট, বিপন্ন এবং অরাজকতা, অস্থিতিশীলতা বেড়ে যাওয়ারই নামান্তর। সেটি উপলব্ধি করেই আব্বাসী হুজুর বলেছেন যে আপনারা কি উন্নয়ন আগের মতো পাচ্ছেন না এখন বাড়ছে না কমছে? উন্নয়ন দীর্ঘ এক বছরে কোনো উন্নয়নই তো হই নাই, কোনো কল্যাণকর, জনকল্যাণকর, জনগণের জন্য হিতকর, সাধারণ জনগণের জন্য মঙ্গলজনক এমন কোনো কর্মকাণ্ডই তো বাংলাদেশের হয়নি। এই তো সকলেই এখন মুখ খুলছে, মানে মানে সত্য কোনটা মিথ্যা কোনটা জনগণ এখন সেটা উপলব্ধি করেছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।